ফ্রেন্ডস, আজকে জলদাপাড়ার সেকেন্ড পার্টটা নিয়ে চলে এসেছি। তো এই যে এইটা হলো এন্ট্রান্স গেট। তো আমরা টিকিট, তোমরা আগের ভিডিওটা যারা দেখেছো তারা দেখে নিয়েছো যে আগে কিন্তু আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম, তারপর এই গাড়িটা করে কিন্তু এই যে এটা হলো মেন এন্ট্রেন্স। এবার এখানে ইনি ছিলেন হলো আমাদের গাইড, আমাদের সাথে ইনি গেছিলেন। তো এবার কিন্তু আমরা এন্টার করে গেছি। এই যে দেখো, এবার কিন্তু পুরো জলদাপাড়ার ভেতরে কিন্তু আমরা ঢুকে পড়েছি। তো কি সুন্দর লাগছিল, পুরো গ্রিনারিতে একেবারে ভরা একদম, মানে অসাধারণ লাগছিল কিন্তু দেখতে। এত সুন্দর এই সাফারিটা হয়েছিল। আর সেদিনকে ওয়েদারটাও কিন্তু খুব ভালো ছিল, খুব একটা গরম ছিল না, রোদ ছিল কিন্তু খুব একটা গরম ছিল না, যেহেতু আগের দিনকেই বৃষ্টি হয়ে গেছে, সেই জন্য দেখো গ্রিনারিটাও কিন্তু অনেক বেশি লাগছিল। তো খুব সুন্দর কিন্তু জায়গাটা। আর ওর ভেতরে কিন্তু আমরা অনেক কিছু জিনিসও দেখেছি, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট কথা হলো যে এখানে কিন্তু যখন আসবে তোমরা অবশ্যই তোমাদের আধার কার্ড এনো, আর তার সাথে আধার কার্ডের জেরক্সও কিন্তু এখানে জমা নেয়। এই যে দেখো, এখানে যে তারগুলো দেখতে পাচ্ছ ওটা কিন্তু বিদ্যুতের তার ওখানে দেওয়া, কারণ ওপাশে একটা গ্রাম রয়েছে যাতে হাতিরা এদিকে না চলে আসতে পারে, সেই জন্যে ওখানে কিন্তু ইলেকট্রিক ওয়্যার কিন্তু দেওয়া রয়েছে। তো সেই ওখানে যে গাইড ছিলেন তিনি সেটাই বলছিলেন যে অনেক সময় হাতিরা কি অন্য যে কোনো বন্য প্রাণী এদিকে চলে আসে, তাই জন্যে কিন্তু ওই জায়গাটাকে ইলেকট্রিফাই করে রাখা রয়েছে। তো যেটা বলছিলাম, আধার কার্ডের জেরক্সটা কিন্তু তোমাদের সাথে রেখো, কারণ ওটা কিন্তু যখন টিকিট কাটবে তখন কিন্তু জমা কিন্তু ওনারা নেবে। যেই কজন যাবে সেই কজনের আধার কার্ডের জেরক্স কিন্তু হাতে রাখতে হবে, ওনারা কিন্তু সেই জিনিসটা জমা নিয়ে নেবে। তো এটা কিন্তু অবশ্যই তোমরা নিয়ে যেও, না হলে কিন্তু প্রবলেম হবে। পরে এই দেখো, যেটা সব থেকে ফার্স্টে আমরা দেখেছিলাম, ওই যে ওখানে দেখো একটা হাতি কিন্তু দেখা যাচ্ছে। তো এটা বাচ্চাই ছিল, বড় পূর্ণবয়স্ক হাতি ছিল না, এটা বাচ্চাই ছিল। তো এর সাথে মাহুতও কিন্তু ছিল। তো দেখো কি সুন্দর কিন্তু লাগছে, এরা ন্যাচারাল জায়গায় এদের যা সুন্দর দেখতে লাগে, খুবই সুন্দর লাগছিল। আরও আর একটা দেখেছি, ওই দেখো এই সাইডে লেফট সাইডে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, আমি তোমাদের কতটা দেখাতে পাচ্ছি। তো গাড়িটা চলছিল, ওখানে দাঁড়িয়েছিল বলে ওই জায়গাটা ভালো শ্যুট করতে পেরেছিলাম। তো দুটো কিন্তু মানে ঢোকার সাথে সাথেই কিন্তু দুখানা হাতি কিন্তু আমরা দেখে নিয়েছিলাম। এই যে দেখো, আর প্রচুর ময়ূর দেখেছি, রাস্তা পারাপার করছিল, প্রচুর ময়ূর দেখেছি। আর ময়ূরের ব্যাপারে আর একটা জিনিস জানলাম যে এই সময়টা ওদের যে পেখমটা থাকে সেই পেখমটা কিন্তু এই সময় মানে পড়ে যাওয়া শুরু হয়। তো পুরো বর্ষাকালটা পুরো পড়ে যায়, তারপরে কিন্তু যখন আস্তে আস্তে শীতের টাইমটা শুরু হয় তখন কিন্তু আবার পেখমটা ওদের আবার নতুন করে গজানো কিন্তু শুরু করে। কিন্তু খুব সুন্দর লাগছিল, রাস্তার মধ্যিখান থেকে দৌড়ে দৌড়ে হালকা হালকা করে চলে যাচ্ছিল ময়ূরগুলো, এত সুন্দর লাগছিল দেখতে। ওই দেখো দূরেও কিন্তু আর একটা হাতি দেখাচ্ছে। হাতি কিন্তু আমরা প্রচুর দেখেছি। আর এইটা হলো ফরেস্টের যে অফিসটা রয়েছে সেটা কিন্তু এই জঙ্গলের মাঝামাঝির ভেতরে রয়েছে। এই যে এখানে কিন্তু ফরেস্টের অফিস রয়েছে, আর সাথে সাথে কিন্তু এখানে থাকারও ব্যবস্থা রয়েছে। তো তোমরা যদি ভেতরে থাকতে চাও সেখানেও থাকতে পারো। আর একটা গ্রামও কিন্তু রয়েছে, এই যে ভেতরে ফরেস্টের অফিস রয়েছে আর গ্রামও কিন্তু এর ভেতরেই রয়েছে। তো এবার আরেকটু ভেতরে জঙ্গলে ঢুকে গেছি, এই যে দেখো আরেকটু ঘন জঙ্গলে ঢুকে গেছি। আর এইখানের ঘাসগুলো দেখো আলাদা হয়ে গেছে। ওখানে যেমন বড় বড় গাছ ছিল, এখানে কিন্তু বড় বড় গাছের ব্যাপার নেই। এখানে দেখো মানে বড় বড় ঘাস রয়েছে এখানে, এখানে জঙ্গলটা একটু আলাদা। আর ওই যে সামনে যে দেখতে পাচ্ছ সেটা হলো বাইসন, এটা হলো ইন্ডিয়ান বাইসন। তো এটা কিন্তু অনেকগুলো দেখেছিলাম, মানে বাইসনরা কিন্তু একসাথে পালের ভেতরে থাকে, ওরা কিন্তু একা একা থাকে না। এই যে দেখো এখানে প্রায় 7-8টা তো বাইসন রয়েছেই। এই যে এই হলো বাইসন, ইন্ডিয়ান বাইসন হলো এরকম। আর বাইরের বাইসন আর ইন্ডিয়ান বাইসনের ভেতরে কিন্তু অনেকটাই তফাৎ রয়েছে। ইন্ডিয়ান বাইসনের চেহারাটা কিন্তু একটু আলাদা বাইরের বাইসনের থেকে। আর এদের শিংটা কিন্তু সামনের দিকে একটু মোড়ানো থাকে, মানে প্রচণ্ড ছুচলো রকমের শিং।
এই যে দেখো, এইটা এখানে একাই বসেছিল, আর ওদিকে দলটা পুরো ওদিকে ছিল, আর এ এখানে একা এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছিল দেখো। আর এদিকে হলো এই যে দেখো, এই যে এখানে প্রায় একটা বাচ্চাও ছিল, তার সাথে পূর্ণবয়স্ক বাইসনরাও ছিল। তো এখানে প্রচুর বাইসনও কিন্তু রয়েছে, আর নানান রকম পাখি তো আছেই, এত জঙ্গল, তো সেখানে নানান রকম পাখি থাকবেই, সেটাই স্বাভাবিক। দেখো খুব সুন্দর কিন্তু লাগছিল দেখতে, দেখো পুরো একেবারে মানে একদম ফরেস্টের ফিলটা দারুণ দারুণ, খুবই সুন্দর। আমি তো রেকমেন্ড করবো অবশ্যই সবার একবার কিন্তু এই Jaldapara National Park কিন্তু যাওয়া। আর এরপরই আসছে যেটার জন্য জলদাপাড়া সব থেকে বেশি ফেমাস, এই যে ওয়ান হর্নালা রাইনোসরাস। দেখো ওফ কি লাগছিল সামনে থেকে দেখতে, মনে কিন্তু একটু ভয়ও করছিল। আর ও কিন্তু মানে সামনের দিকেই চলে আসছিল, কারণ ও রাস্তাটাকে ক্রস করতে চাইছিল। এই যে দেখো এখানে কিন্তু ও রাস্তা ক্রস করবে, তো আমাদের পিছনেও গাড়ি ছিল আর আমাদের গাড়িটা এখানে এরমভাবে দাঁড়িয়েছিল। দেখো কি সুন্দর লাগছিল, মানে এটা নিজের চাক্ষুষ দেখা, মানে সত্যি অসাধারণ অসাধারণ ফিলিংস। এই যে দেখো কিভাবে রাস্তাটা ক্রস করছিল। আর এর রাস্তার মধ্যেখানে যদি আমাদের গাড়িটা থাকতো বা যে কোনো গাড়ি থাকতো, তাহলে কিন্তু ও কিন্তু টক্কর মারতে কিন্তু একটুও চিন্তা করবে না, তো টক্কর কিন্তু মারতেই পারে। তো দারুণ ছিল, দারুণ। রাইনোসরাসটাও খুব সুন্দর লেগেছিলো। আর এখানে হলো একটা ওয়াচ টাওয়ার আছে, এখান থেকে কিন্তু ওয়াচ টাওয়ার দিয়ে কিন্তু তোমরা পুরো জঙ্গলের ভিউটা নিতে পারবে। তো এই হলো ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের উপরে উঠে কিন্তু পুরো জঙ্গলটা এরকমভাবে কিন্তু দেখা যায়। আর আমাদের যিনি গাইড ছিলেন তিনি বলছিলেন যে 4 মাস মতন কিন্তু বর্ষার সময় আর কি, জুন মাস থেকে সেপ্টেম্বর অবধি কিন্তু সব ন্যাশনাল পার্ক কিন্তু বন্ধ থাকে। একটা হলো বিশেষ করে হলো বর্ষার কারণে, আর সেকেন্ড হলো ওই সময় কিন্তু ওদের মেটিং টাইম থাকে। তো ইনি আমাদের গাইড ছিলেন, তো ইনি অনেক কিছু জিনিস আমাদের বলছিলেন যে কখন কি বন্ধ থাকে বা অনেক কিছু ইনফরমেশনও কিন্তু আমরা পেয়েছি। তো ওই সময়টা কিন্তু তোমরা কোনো ন্যাশনাল পার্কে কিন্তু খোলা পাবে না। তো মে মাস অবধি টাইম আছে, তো তোমরা যদি চাও তো এখন কিন্তু ঘুরে আসতে পারো, ওয়েদারও ভালোই রয়েছে, কোনো সমস্যা কিন্তু হবে না। তো এটা হলো ওয়াচ টাওয়ার। এই যে এতগুলো গাড়ি কিন্তু একসাথে এসেছিলো। এই যে দেখো, এই হলো জঙ্গলটা। আর ওই দূরে কিন্তু ওই যে রাইনোসরাসটা ছিল সেটা কিন্তু রাস্তা পার করে কিন্তু এখন জঙ্গলের দিকে কিন্তু চলে যাচ্ছে। এই দেখো রাস্তার উপরে কিন্তু একদম ময়ূর দাঁড়িয়েছিল। এই যে দেখো পেখমগুলো কিন্তু সেরকম অন্য ময়ূরগুলোর থেকে এই ময়ূরটার একটুখানি পেখম বেশি ছিল, কিন্তু দেখো অমনি চলে গেল একেবারে। আর এইখানে হলো এই যে আসল দাতাল হাতির পুরো একটা গ্রুপ কিন্তু এইখানে ছিল। এখানে ওনারা নুন ছিটিয়ে রাখে, তো আমরা সবাই জানি যে হাতি কিন্তু নুন খেতে খুব ভালোবাসে। তো সেই জন্যে দেখো পুরো একেবারে জায়গাটায় কতগুলো, এরা পুরো গ্রুপে ছিল একেবারে একদম। এখানে একটা সব থেকে বড় দাতাল হাতি ছিল, আরগুলো হলো মা হাতি ছিল আর সব শাবক ছিল। এই দেখো কি সুন্দর লাগছিল, পুরো গ্রুপে কিন্তু দাঁড়িয়েছিল, অসাধারণ লাগছিল কিন্তু দেখতে। তো তোমরাও কিন্তু আমি বলবো যে এই ট্রিপটা কিন্তু অবশ্যই করো, খুবই কিন্তু ভালো লাগবে। এই যে আমাদের এবার দেখা হয়ে গেল, ব্যাস। এরপর ওখানে একটা গেটের সামনে ঢোকার সময়ও পারমিশন নিয়ে আর টিকিটগুলো দেখিয়ে বেরোতে হয়, আর বেরোনোর সময়ও কিন্তু ওখানে টিকিটগুলো দেখিয়ে স্ট্যাম্প মেরে কিন্তু গেট থেকে বেরোতে হয়। তো তারপরে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। আর এই হলো পুরো জলদাপাড়ার ট্রিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসবো।